তাহলে কি সত্যি সত্যি Hindi ভার্সনে মুক্তি পাচ্ছে না Toofan? হ্যাঁ ভিউয়ার্স, CinePremi YouTube channel থেকে আমি মুন্না আপনাদের সাথে আছি। সবাই কেমন আছেন দর্শক? শুরুতে যেটা বলেছিলাম, আপনারা এতক্ষণে থাম্বনেল দেখে নিশ্চিত যে আমি কি টপিকে কথা বলতে চলেছি। যাই হোক ভিউয়ার্স, আজকের মতো ভিডিও শুরু করা যাক। ভিউয়ার্স, আপনারা সবাই জানেন গত আঠাশ জুনে ওয়ার্ল্ড ওয়াইড মুক্তি পাওয়ার কথা ছিল তুফানের, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড প্রায় পনেরোটি দেশে মুক্তি পাওয়া সত্ত্বেও Hindi ভার্সনে ইন্ডিয়াতে মুক্তি পাচ্ছে না Toofan। হ্যাঁ ভিউয়ার্স, ইন্ডিয়াতে মুক্তি না পাওয়ার পেছনে একটি কারণ রয়েছে, সেটা আপনাদেরকে আমি বলতে চলেছি। ইন্ডিয়াতে প্রথমত যে কারণে মুক্তি পাচ্ছে না Toofan, তার প্রথম একটি কারণ হচ্ছে পাইরেসি। দেখেন, আমি Toofan রিলেটেড যতগুলো ভিডিও করেছি Toofan মুভি দেখার পরে, আমি কিন্তু এই পাইরেসি সংক্রান্ত বিষয়টা আপনাদের প্রত্যেকটি ভিডিওতে বলে এসেছি। তো এই পাইরেসিটা আমাদের দেশে খুব কম আকারে হলেও ইন্ডিয়াতে অনেক বড় আকারে পাইরেসি হয়, যার কারণে ইন্ডিয়ার মার্কেটে Toofan পিছিয়ে যেতে পারে। তুফানের ডেট ছিল আঠাশ তারিখ ইন্ডিয়াতে মুক্তি দেওয়ার, সেটা কিন্তু হয়নি। ডাবিং কমপ্লিট আমরা অনেক আগে থেকেই মেগাস্টার শাকিব খানের মুখ থেকে শুনেছিলাম। যাই হোক, এই মাসের পাঁচ তারিখে Toofan রিলিজ দেওয়ার কথা থাকলেও আমি মনে করি Toofan রিলিজ হবে না। যদিও বা হয়, এটা তুফানের জন্য সত্যিকার অর্থে অনেক বড় একটা সমস্যার কারণ হতে পারে, আর এই সমস্যাটা হচ্ছে পাইরেসি। দ্বিতীয়ত, আপনারা জানেন Toofan যে পরিমাণের হাইপ বাংলাদেশে ক্রিয়েট করেছিল, সেটার উপর ডিপেন্ড করে Toofan কিন্তু তুফানের জায়গাটা বাংলাদেশে বেশ ভালোভাবেই ধরে রেখেছে। প্লাস হচ্ছে বাংলাদেশের বাইরে প্রায় ওয়ার্ল্ড ওয়াইড পনেরোটি দেশেও Toofan দাপিয়ে বেড়াচ্ছে। এখন ইন্ডিয়ার যে ব্যাপারটা, কলকাতায় কিন্তু আরও দুইজন স্টার আছে, আমরা বাংলাদেশিরা তাদের ভক্ত। এর মধ্যে একজন হচ্ছে জিৎ গাঙ্গুলি, আরেকজন হচ্ছে দেব। এনারা কিন্তু খুব ভালো অ্যাক্টর, এটা আমরা সকলেই জানি। কলকাতায় যারা দেব ও জিৎ ভক্ত, তাদের একটা অংশ আছে যারা হচ্ছে কামড়াকামড়ি, সিরাসিরি, পারাপারি করে। এরা কিন্তু আসলে সাকিব বা বাংলাদেশি কোনো মুভিকে ওইভাবে প্রপারলি ভালোবাসে না। হুম তো এই দল যদি বাদ দেই আমরা, অন্য যারা আছে, প্রায় চার অংশের তিন অংশ যারা আছে, এনারা কিন্তু সত্যিকার অর্থে বাংলা ভাষাভাষীর সিনেমা রিলেটেড যে কোনো সিনেমাই তারা ভালোবাসে, সাদরে গ্রহণ করে। সেক্ষেত্রে আমাদের মেগাস্টার শাকিব খান অনেক দূরে গিয়ে। তো যাই হোক দর্শক, পাইরেসি সংক্রান্ত কারণে Toofan আগামী পাঁচই জুলাই ইন্ডিয়াতে মুক্তি পাবে কিনা সেটা দেখার অপেক্ষায় রইলাম। আমার মনে হয় মুক্তি পাবে না। আপনাদের কি মনে হয় কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, এখানে আপনাদের পূর্ণ স্বাধীনতা রয়েছে। তো দর্শক, আপনাদের উপরে প্রশ্ন ছুড়ে দিলাম। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার দিবেন। যদি আমার চ্যানেলে আপনি প্রথম ভিডিও দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর বেল আইকনটি প্রেস করে আমাকে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।